এই এই অংশটাতে ঢাকা সব নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম পোস্টিং পরে সেখানে যাওয়া লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি একটা সময় নাই, তাড়াতাড়ি রওনা দিতে হবে। বিসমিল্লাহ। হুম। এখন আর ঢাকার জ্যাম ঠেলা লাগে না, এটা একটা খুব বিশাল সুবিধা আমার জন্য। অসুবিধাও আছে, শরীর অনেক স্ট্রেস পড়লো, we have to enjoy. Last কিছু মাস ধরে তো সবকিছু এনজয় করা বন্ধ করে দিচ্ছি। আর এখন একটু অ্যাডাপ্টেবল সিচুয়েশন বা হতে পারে গতানুগতিক এনভায়রনমেন্টের সাথে জীবনের মাপকাঠি মিলে গেছে। So this is me, Mohammad Asad Vicky, welcoming you all to my channel VickkyVai. Daily vlog একদমই করা হচ্ছে না, ভাবলাম আসে কিছুটা হলেও করি। আনন্দ এবং বিনোদন হারিয়ে যাচ্ছে দিন দিন, এরা সব নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম একটু ব্যবহার করেই দেখি সবকিছু। অফিসে পৌঁছে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে অফিসে পৌঁছে যেতে হবে। This is lately been my favorite fuel pump, Asia filling station, মেঘনার। এটার অয়েলটা খুব ভালো। এটা দোনো সাইডে দুইটা আছে, এই সাইডে একটা আছে, ওই যে রাস্তার ওই পারে দেখতেছেন, ওই পারে ওনাদের একটা পাম্প আছে। এবং এই হাইওয়ের দিকে, টাঙ্গাইল হাইওয়ের দিকে এটাই one of the best. আমি এটাতে তেল নিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। ফুল বিসমিল্লাহ। গ্যাপ থাকা লাগবে। জীবনের তাগিদে ছুটে তোলা, আর তেমন কিছু না। But it's far better than Dhaka traffic. ঠিক আছে, শরীরে প্রেশার পড়ে, বাট কিছু করার নাই। জব এমন একটা জিনিস, আমরা যারা জব করি নিজের মনের ইচ্ছের বিরুদ্ধে যেখানে যেখানে পোস্টিং পড়ে সেখানে যাওয়া লাগে। এই রাস্তার সবচেয়ে ক্রিটিক্যাল পার্ট এই অংশ, সামহাও বামে যেতে হবে। হাইওয়ে ওঠা পর্যন্ত একটু প্যারা, কারণ সবাই এখানে হয়তো কেউ গাজীপুর যাবে, আর কেউ, আর অধিকাংশ মানুষ আমার মতো বাম দিকে যাবে। এখানে একটা ছোটোখাটো প্যারা খাওয়া লাগে। বাইক নিয়ে আসার কারণ হচ্ছে গাড়ি নিয়ে আসলে এই প্যারাটা আমার নিজেরও বসে থাকা লাগে। তো ভাবলাম আজকে গাড়ি নাই আনি, একটু আরামসে অফিসে যাই। ভালোই লাগতেছে না গাড়ি চালাইতে। I miss my bikes. আর কেন জানি টিল now এখন এটা আমার ফেভারিট, এখনো আমার এটা চালাইতেই ভাল লাগে। আমার কাছে অনেক আরামদায়ক আরেকটা বাইক আছে, স্টিল কেন জানি আমার শুধু এটাই ভাল লাগে, এটা চালাইতে আমার খুব মজা লাগে। হাইওয়েতে উঠলে মন চায় আচ্ছা এটা নিয়ে বাইরে। আসলে এটার সাথে যে সম্পর্ক এত বেশি বলে বোঝানো সম্ভব না, এটার মহত্ব একটু বেশি আমার কাছে, হইতে পারে ভালোবাসি বেশি। আর আলহামদুলিল্লাহ কোনো জায়গায় কোনো পর্যন্ত এখন পর্যন্ত ঝামেলায় ফালায় নাই আলহামদুলিল্লাহ। এই অংশটা পার হয়ে যেতে পারলেই হইলো। নতুন রাস্তা তো আমার অফিসের আপনাদেরকে দেখানোই হয় নাই। এইরকম রাস্তার মধ্যে সকালে দাঁড়িয়ে ওনারা মানুষ তুলবে আর আমাদেরকে দাঁড়া করা রাখবে। এই গাড়িটা বামে কাটলেই বেরোতে পারে, কিন্তু এই রাস্তায় আনাড়ি চালকের আনাগোনা অনেক বেশি। বিসমিল্লাহ, শুরু হয়ে গেল আমার ডেস্টিনেশনে যাওয়ার রাস্তা। শহরের কোলাহল থেকে মুক্ত। চলেন আপনাদেরকে আমার অফিসের সুন্দর রোডগুলো একটু ভ্রমণ করাই। এই রাস্তাটা কেন আঁচড় দিছে কেন এটাই বুঝতেছি না। এই রাস্তায় ট্র্যাকশন পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়। বুঝছি, ডানে বামে দিয়ে বাইরে হবে, নাহলে আর কোনো উপায় নেই। আমার আসলে ওয়ার্ল্ড ট্যুর দেওয়ার অনেক ইচ্ছা, যেটা অনেক বছর ধরে ভিতরে আছে। আমি নিজেকে ওভাবে একটু প্রিপেয়ারও করতেছিলাম, কিছু ট্যুরে গেছি যাতে আমার কখনো কোনো প্যারা খাওয়া না লাগে। এখন আমার মনে হয় আল্লাহ তাআলা নিজে আমাকে ইয়ে করতেছে, কারণ প্রতিদিন হাইওয়েতে above one hundred and fifty kilometer চালিয়ে বাসায় যাওয়া আসা, it's kind of fun, hectic. সবচেয়ে মজার জিনিস হচ্ছে এক্সপিরিয়েন্সটা। আমি প্রতিদিন হাইওয়েতে চালানোর যে একটা এক্সপিরিয়েন্স, হঠাৎ করে মানুষ ব্রেক করে, কোন জায়গায় পটহোলস আছে, বিভিন্ন ধরনের ব্যাপারটাতে আমি অনেক বেশি ইউজ হয়ে যাচ্ছে। হাইওয়েতে চালাতে চালাতে আমার কাছে এখন মানে হাইওয়েতে চালাইতেই ভালো লাগে। ঢাকা শহরের ভিতরে লাস্ট কবে আমি বাইক চালাইছি আমার নিজেরও মনে নেই, আমি মনে হয় শুধু উত্তরার ভিতরেই কিছুক্ষণ বাইক চালাই। আমার যে ভাই ব্রাদাররা প্রতিদিন এই যে off to Cox's Bazar, off to Comilla, এই ধরনের বিভিন্ন পোস্ট দেয়, তাদেরকে দেখে আমি মনে মনে বলি, ভাই আমি তোদের থেকে কত শান্তিতে আছি। আমি প্রতিদিন অফিস করার জন্যই অনেক দূর চালাই। আসলে আমরা যারা বাইক নিয়ে ঘুরে বেড়াই তারা যেটা করি, আমরা বাইকের রাইডটা এনজয় করি। সো মানে মোটামুটি আমার সব মুখস্থ হয়ে গেছে, কোন জায়গা দিয়ে যেতে হবে, কেমনে যেতে হবে, কীভাবে পার হইতে হবে। আর নসিমনের প্যারাটা একটু বেশি এই রাস্তায়, তাও টাঙ্গাইলের রোড শুরু হওয়ার আগ পর্যন্ত, তারপর তুলনামূলক একটু কম, এত বেশিও না। মনে মনে একটু ট্রাকের প্যারা খাওয়া লাগে, কিছু করার নাই। রাস্তাঘাটগুলো ফ্রি থাকে। এখানে রাস্তা কিন্তু খুব বেশি ভালো মনে করেন না, রাস্তা অনেক উঁচু নিচু আছে, পট হোলসের শেষ নাই। বাট এখানে আপনি রেগুলার চালাতে থাকলে আপনার রাইডিং স্কিল অনেক ভালো হয়ে যাবে। কেননা এই রাস্তার যে টেক্সচার তুলনামূলক অনেক ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় টিলা আছে, তো চালাতে চালাতে হয় না আপনার বিভিন্ন আনকমফোর্টেবল জায়গায় আপনি কমফোর্টেবল হয়ে যান। তো ব্যাপারটা অনেকটা এরকম। আর আমি প্রতি দুই দিন পর পর এশিয়া থেকে তেল নেই, ওদের তেলটা জোস। এখান থেকে কোথাও থেকে আমি তেল নেই না। তিনশো কিলো পার হওয়ার পরে আমি ধরেন আবার ট্যাঙ্ক ফুল করে ফেলি। আর আমাকে সাধারণত পুলিশরা দাঁড়া করায় না, কারণ আমাদের কাছে কাছে দিয়ে যায়। আমার মনে হয় আমাকে যেতে যেতে চেক করতে করতে মুখস্থ হয়ে গেছে, এখন আর প্যারা দেয় না। এই রাস্তাটা প্রথম প্রথম খুব প্যারা লাগতো, আর এখন লিটারেলি এটার প্রেমে পড়ে গেছি। এই রাস্তার রাইডের কারণে কত ভাইয়ের সাথে পরিচয় হলো। আমার এক ভাই আছে, ভাই ও সারাদিন ঘুরে বেড়ায়, ওর নাম সৌরভ। ওরা দেখলে আমার মনে হয় ভাই তুই কেমনে ঘুরস সারাদিন, এখন মানে সিলেট আছে। আর লেটলি আমার খুব অ্যাডভেঞ্চার ট্যুরের কেনার খোয়াইশ উঠছে, জানি না কি হবে। বিসমিল্লাহ, চলে এসছি। আগে গুলশানের রোডে খুব প্যারা খাইতাম, ভালো লাগতো না একটা জিনিস, সারাদিন রাস্তার মধ্যে দুনিয়ার পেঁচাল হর্ন এই সেই। এই পুরো রাস্তা আসছে, আমি অ্যাকচুয়ালি not sure কয়টা হর্ন শুনতে পারছি। এক তো বাইক অনেক হাই রেভে থাকে, সাউন্ড তেমন একটা বাইরের থেকে আসে না, আর হর্ন দিলেও শুনি না, কারণ আমাকে হর্ন দেওয়ার মতো টাইম আমি দিই না। So this is absolutely awesome. এই হচ্ছে আমার নতুন অফিসের রোড। এই রাস্তাটা টোটালি কাঁচা ছিল। আমি মনে হয় এই এলাকার জন্য সৌভাগ্যবান, আসার সাত দিন আট দিন পরেই করে দিছে। এই যে খুব সুন্দর এই জায়গাটা দেখছেন, সেই দুই সাইডে ইনফ্যাক্ট মজার একটা কথা বলে রাখি, রাত্রেবেলা এই রাস্তা জীবনও ইউজ করা যাবে না, কারণ এই রাস্তায় এই এক্স্যাক্ট এই অংশটাতে ডাকাতি হয়। কিন্তু দিনের বেলা অফ ম্যাগনিফিসেন্ট, অনেক সুন্দর। এদের আগে আমার প্রচুর আসা যাওয়া, আনাগোনা। ইভেন আমার এখানে একটা রেস্ট হাউস আছে। I mean I got myself a home here. মাঝে মাঝে আমার যখন রেস্ট নিতে ইচ্ছা করে আমি তখন থেকে যাই, কোনোদিন যদি অফিসে অনেক লেট হয়ে যায়। নিউ ফেজ অফ লাইফ, তিন চার মাস লাগছে একটু গুছাইতে, স্টিল it's good. Dhaka শহর থেকে আমার কাছে এই রাস্তা হাজার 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 গুণে বেটার লাগে। ফেভারিট পার্ট, এখানে অনেকগুলো ব্রিজ আছে। একটা গ্রামে যা যা থাকার দরকার এখানে মোটামুটি সবকিছুই আছে, খারাপ লাগে না। ঢাকার থেকে গ্রামের লাইফ অনেক বেশি peaceful. Sometimes I miss Gulshan. এখানে অনেক পাখি আছে রাস্তায়। আসলে শহর ছেড়ে গ্রাম কেমন না অনেকে মনে হতে পারে। Trust me, it's far peaceful than you can think. এরকম গুলশানে যাওয়ার সময় বসে থাকতে হয়, আর এখানে আরামসে আপনি ডানে বামে দেখে পার হয়ে যেতে পারবেন, সুন্দর। তার মধ্যে এখানে হর্নের প্যারাও কম, যেহেতু গাড়ি তেমন একটা নাই। এই আছে কিছু যেগুলো আপনার সামনে এসে পড়বে, but you have to be careful. আমি যেরকম ছিলাম, আমি যদি ছাট করে টান দিতাম এখন আমার সাথে বাড়ি খেতাম। ও মোটামুটি সব কিছু মিলায় আমি quite happy with this. Adjust করতে তো সময় লাগছে, ইভেন স্টিল I am adjusting. আমার কাছে শহর থেকে গ্রাম অনেক বেশি পছন্দ, আমি জানি না কেন।
অফিস পৌঁছে গেছি, এখন আর কোনো প্যারা নাই। এখানে খুব সুন্দর একটা জায়গাতে বার করে রাখি, এটা তৌসিফ ভাইদের পুরান বাসা, কোনো প্যারা পেয়ে নেই, ডেকে রাখি mostly. Say goodbye from my channel, bye, আল্লাহ হাফেজ।